আজকে চড়িলামে আমাদের পার্টির ডাকে চড়িলাম ব্লকে গণডেপুটেশনের কর্মসূচি ছিল। পুলিশ আমাদের অনুমতি দিয়েছিল 1:30 থেকে 4টা, কিন্তু বিজেপি বেলা 11টা থেকে এখানে লোক জমায়েত করে ব্লকের সামনে, উদ্দেশ্য ব্লকে আমাদেরকে ঢুকতে দেবে না। তাই আমরা সেখানে গিয়ে সবার কাজ শুরু করি পার্টি অফিসের সামনে এবং সিদ্ধান্ত নেই, যেহেতু তারা ওইখানে জমে আছে, আমরা মিছিল ওইখানে নেব না, আমরা এখানে সভা করব। এখান থেকে পাঁচজনের প্রতিনিধি দল আমার নেতৃত্বে গিয়ে ব্লকে জমা দেবে।
এটা পুলিশকেও জানানো।
এবং পুলিশকেও জানানো হয়েছে যে আমরা আর মিছিলটা করব না, আমরা শুধু সভাটা করে এখান থেকে ডেপুটেশন দেওয়া হবে। তো এর মধ্যে দেখা গেল যে ওইখান থেকে তারা বেরিয়ে এসে দুই দিকে, তাদের অফিসের দিকে একটা গ্রুপ আর মূল রাস্তা দিয়ে, অর্থাৎ আমাদের পার্টি অফিসের দুদিক দিয়ে তারা এসে দুদিক থেকে ঢিল ঢাল ইত্যাদি মারার চেষ্টা করেছে এবং বোম ফাটানো শুরু করেছে, বোতল মারতে শুরু করেছে। তখন আমরা দেখলাম যে এখানে তো মারাত্মক অবস্থা, খুনাখুনি হয়ে যাবে। তো আমরা আমাদের পার্টি অফিসের ভিতরে কিছু লোক ঢুকে গেল, অন্যান্যরা যারা যেখানে পারে ঢুকলো। এর মধ্যে আমার উপর এসেও ইট পড়লো। তো এরা অজস্র ইট মারছে। এখন জানতে পারলাম লালসিংমুড়ার কানু দেবনাথ নাকি 8 বস্তা ইট নিয়ে গেছে। তো এরকম বোম রাজকুমার দেবনাথ সে বোম রেডি করে নিয়ে গেছে, তাদের অফিসের মধ্যে রেখেছে। সেই অফিস থেকে বোম চার্জ করা শুরু করে এবং এই বোম চার্জ করে আমাদের জমায়েতটাকে ছত্রভঙ্গ করে দিয়ে তারপর লাঠি নিয়ে, রড নিয়ে তারা আমাদের যাকে পায় তাকে মেরেছে এবং 80 বছরের বৃদ্ধ শহীদ মিয়া আড়ালিয়ার, তাকে মাথায় আঘাত করেছে, তার মাথার ঘিলু বের করে ফেলেছে। তাকে বিশালগড় হাসপাতালে আনার পর আমরা জিবি হাসপাতালে পাঠিয়েছি। এইমাত্র খবর আসলো তিনি মারা গেছেন। তো একজন মৃত আর আহত আরও 10-12 জন এইভাবে আহত হয়েছে। এদের সকলকে, এখনও সকলকে আমরা রেস্কিউ করে আনতে পারিনি। এসডিএমের সঙ্গে কথা বলেছি, পুলিশের সঙ্গে কথা বলা হয়েছে যে আপনারা গিয়ে, আমরা জেনেছি কোথায় কোথায় কারা কারা ছিল, সেখানে সেখানে খবর দিচ্ছি, তারা যাতে বেরিয়ে আসতে পারে। এই তারা রেস্কিউ অপারেশন তারা শুরু করছে। আর আমরা যখন মাথার উপরে এভাবে ইট পড়তে শুরু করলো, আমরা একটা ছাউনি নেওয়ার চেষ্টা করলাম। এটিএমের সামনে একটু বাড়তি জায়গা ছিল এখানে। তারপর দেখলাম যে এখান থেকে এসে পড়ছে। তারপর আমরা এটিএমের মধ্যে ঢুকলাম। তারপর এটিএমে ইট বৃষ্টি করে সমস্ত কাঁচ টাচ ভেঙে, তার যে স্ট্রাকচার আছে ভেঙে দিয়েছে। তারপর আমাদের গায়ে এই ইট পড়তে থাকলো, আমার পায়ে ইনজুরি হয়েছে ওই ইটে।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
হ্যাঁ।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
পুলিশের ভূমিকা তো সাধারণভাবে রুলিং পার্টির লোককে তারা
বিন্দুমাত্র লাঠিচার্জ
বিন্দুমাত্র লাঠিচার্জ করেনি। 3:15টায় এসডিপিও গিয়ে উপস্থিত।